আজকে আমি রুটি পরোটার সাথে খাওয়ার জন্য ভীষণই হেলদি এবং দারুণ টেস্টি একটা রেসিপি বানাবো। তো এর জন্য আমি এখানে কড়াইতে আগে সাদা তেল গরম করে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া পনির। আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি আর পনিরগুলো একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার পনিরটা দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব। পনিরের যেহেতু নিজস্ব কোনো টেস্ট নেই, সেই জন্য সামান্য একটু নুন দিয়ে আমি ভাজছি। আর এটা না ভেজেও দেয়া যায়, কিন্তু আমার বাড়িতে আবার পনিরটা না ভেজে দিলে পছন্দ করে না, সেই জন্য হালকা একটুখানি ভেজে নিচ্ছি। জাস্ট কালারটা একটু চেঞ্জ হবে তখনই আমি পনিরগুলো নামিয়ে নিলাম। তো এই যে এখানে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা যখন নরম হবে আর কালারটা একটু চেঞ্জ হবে সেই পর্যন্তই আমি পেঁয়াজটাকে ভাজবো। তো এই যে দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা রসুন। আমি আদা আর রসুনটা একসাথেই গ্রেট করে নিয়েছি, নিয়ে এটা দিয়ে দিলাম। তোমরা যতটা সবজি ব্যবহার করবে সেই হিসাবে কিন্তু আদা রসুনটা দিয়ে দেবে। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটা একটু ভেজে নিলাম পেঁয়াজের সাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া ব্রকলি। ব্রকলিটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে হালকা একটু ভাজা করে নেব। ব্রকলিটা কিন্তু ভীষণই উপকারী, আর এই সময় বাজারে খুব পাওয়া যায় এই সবজিটা। তো এটা খাওয়াটাও যেহেতু উপকারী, সেই জন্য এইভাবে রান্না করলে কিন্তু খেতেও ভালো লাগে আর শরীরের জন্য খুব ভালো। তো ঢাকা দিয়ে একটু ভাজা করে নিয়েছি। যখন ব্রকলিটা একটু মজে এসছে তখন এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে কিন্তু গাজরও দেয়া যায়, গাজর দিলে দেখতে আরও সুন্দর লাগবে, কালারফুল হবে। তো আজকে আমি দিইনি। যাই হোক, ঢেকে ঢেকে একটুখানি রান্না করতে হবে। এই তরকারিটায় যেহেতু কোনো রকম জল ব্যবহার করব না, তাই জন্য ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে। তো আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। দিয়ে এবার সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিট মতন। আর ততক্ষণে টমেটোটাও নরম হয়ে যাবে, আর টমেটো থেকে যেই জলটা বেরোবে সেই জলেই কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। তো এই যে এখানে আমি ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট রান্না করেছি। দেখো পাঁচ মিনিট পর টমেটোটা দেখো অনেকটাই নরম হয়ে গেছে আর সবজিগুলোও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি। এখানে তোমরা লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, কিন্তু আমি এই তরকারিটায় লঙ্কা দিই না। এখানে গোলমরিচের ঝালটা কিন্তু খুব ভালো লাগে খেতে, তো সেই জন্য গোলমরিচটাই দিই। এবার এখানে ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
আর তোমরা যদি কেউ চিনি দিতে চাও তাহলে এই সময় দিয়ে দিতে পারো একটুখানি। তো আবারও মিনিট তিনেক ঢাকা দিয়ে রান্না করলাম, যাতে মশলার সাথে সব কিছু ভালো করে মিলেমিশে যায়। তো তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে আবার ভালো করে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে, আর উপর থেকে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের ব্রকলি পনিরের তরকারি একদম রেডি। এটা কিন্তু রুটি বা পরোটা দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো সকলে।